জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে ২৪ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যা যুক্ত হচ্ছে সংস্কারকৃত সংবিধানের তফসিলে। এই ঐতিহাসিক ঘোষণাপত্রের তাৎপর্য, প্রেক্ষাপট ও ভবিষ্যৎ প্রভাব নিয়ে বিস্তারিত থাকছে আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে।
২৪ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঘিরে গোটা দেশে জেগে উঠেছিল ঐক্যের সুর, প্রতিবাদের জোয়ার আর পরিবর্তনের প্রতিশ্রুতি। অবশেষে তার রাষ্ট্রীয় আর সাংবিধানিক স্বীকৃতি মিলেছে ঘোষণাপত্রের মাধ্যমে। জুলাই যোদ্ধাদের দেয়া হয়েছে জাতীয় বীরের সম্মান। আন্দোলনে অংশ নিয়ে হাজারো তরুণ তরুণী এখন এই ঘোষণাকে দেখছেন সম্মান, গৌরব আর অর্জনের প্রতীক হিসেবে। তাদের বিশ্বাস, অন্যায়, অবিচার আর ফেসিবাদের বিরুদ্ধে ২৪-এর গণ অভ্যুত্থান একটি অবিস্মরণীয় ইতিহাস, যা আগামী দিনে একটি ন্যায়ভিত্তিক সমৃদ্ধ Bangladesh এর পথ নির্দেশক হয়ে থাকবে।
সবকিছুই আমাদের আসল উদ্দেশ্য ছিল যে শুধুমাত্র সরকারের পতন তা না, আমরা সরকারের পতন এই জন্যই চেয়েছিলাম কারণ আমাদের রাষ্ট্র নামক যন্ত্রটা ঠিকভাবে চলছিল না। তো সেই জায়গা থেকে রাষ্ট্রকে আবার ঠিক জায়গায় আনতে আমরা হয়তো প্রাথমিকভাবে হাসিনাকে সরিয়েছি, কিন্তু এরপরে ধাপ হচ্ছে আমাদের রাষ্ট্র সংস্কার করা, যার একটি চিত্র হচ্ছে সনদ, জুলাই সনদ।
শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের দুঃশাসন, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মত প্রকাশের স্বাধীনতা হরণ ও দলীয় স্বার্থে সংবিধানের বিকৃতির মাধ্যমে রাষ্ট্রীয় ও সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংসের প্রতিবাদ উঠে এসেছে এই ঘোষণাপত্রে। এটি শুধু একটি দলিল নয়, গণ অভ্যুত্থানে বিজয়ী জনগণের আশা, স্বপ্ন ও আদর্শিক সংগ্রামের প্রতীক।
আমাদের জুলাইয়ের আদর্শ ছিল জুলাইয়ের ঐক্য, Bangladesh এর সার্বভৌমত্ব রক্ষা এবং Bangladesh এর স্বাধিকার এবং প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, মানুষ তার মত প্রকাশের স্বাধীনতা ফিরে পাক, প্রত্যেকটা সেক্টরে দেশের একটা সুষ্ঠু পরিবেশ বজায় থাক। রাষ্ট্র আমাদের যেটা দিয়েছে সেটাও আমাদের প্রাপ্তি। তবে জনগণ যদি আমাদের গ্রহণ করে এবং এই জুলাই সনদকে গ্রহণ করে, সেই ক্ষেত্রে সেটা আরও বড় প্রাপ্তি হয়ে দাঁড়াবে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জনগণের, বিশেষ করে তরুণদের প্রত্যাশা অনুযায়ী আইনের শাসন, মানবাধিকার, দুর্নীতি ও বৈষম্যমুক্ত সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠাই এখন সময়ের দাবি।
আপনি যদি লম্বা সময় ধরে বাঁচতে চান তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো সাংস্কৃতিক স্বীকৃতি। এখন সাংস্কৃতিক স্বীকৃতি আসে কিভাবে? সমাজে আপনার গ্রহণযোগ্যতার মাধ্যমে। আপনি এই জুলাই বিপ্লব দ্বারা কি করলেন, এর ফলে নাগরিকের কি কি উপকার হলো, নাগরিক আগের চেয়ে কি কি বেটার অধিকার পেল, নাগরিক আপনার সম্পর্কে কি ধারণা পাইল জুলাইয়ের পরে, এটাই হলো কিন্তু আপনার সামাজিক এবং সাংস্কৃতিক স্বীকৃতি। আমি আইনি স্বীকৃতিকে গুরুত্ব দেই, কিন্তু সামাজিক এবং সাংস্কৃতিক স্বীকৃতি অর্জনকে অনেক উপরে রাখি। কারণ আইনের পরিবর্তন হয়, কিন্তু যখন সামাজিক এবং সাংস্কৃতিক স্বীকৃতির কোনো পরিবর্তন নাই।
যে প্রতিবাদ জন্ম দিয়েছিল ঐক্যের এক নতুন ভাষা, সেই ২০২৪ সালের জুলাই অভ্যুত্থান সংবিধানে ঠাঁই পাবে।
Alauddin Majumdar, BTV news, Dhaka.